আগামী সংসদ নির্বাচনে হবিগঞ্জ এক আসনে মনোনয়ন প্রত্যাশী যুক্তরাষ্ট্র শিকাগো বিএনপির সভাপতি ও জিয়াউর রহমান সড়কের প্রতিষ্ঠাতা এবং হবিগঞ্জ জেলা বিএনপির সদস্য শাহ মুজাম্মিল নান্টু গজনাইপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেছেন। সোমবার রাত নয়টায় দরগাপাড়া এলাকায় গজনাইপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শফিউল আলম বজলুর সভাপতিত্বে ও এস আর সাইদুরের পরিচালনায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে গজনাইপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় মনোনয়ন প্রত্যাশী শাহ মুজাম্মিল নান্টু বলেন, নির্বাচনের মাধ্যমে ভোট প্রয়োগের মধ্য দিয়ে এই আন্দোলনের সফলতা পাবেন। বিএনপি পরিবারের প্রতিটি নেতাকর্মী সমাজের মানুষের পাশে দাঁড়াবে। আমাদের নেতা তারেক রহমান সতেরো বছর নেতৃত্ব দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন। এ সময় তিনি বিএনপির দলীয় মনোনয়ন পাবেন বলে আশা ব্যক্ত করেন। তিনি বলেন, আমি যদি ধানের শীষ প্রতীকে মনোনয়ন নাও পাই, বিএনপির চেয়ারম্যান যাকে মনোনয়ন দিবেন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে কাজ করব। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হবিগঞ্জ এক আসন উপহার দিব। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান চৌধুরী শেপু, নবীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক সরফরাজ আহমেদ চৌধুরী, নবীগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিদুর রহমান মজিদ, দীঘলবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউপি চেয়ারম্যান সালিক মিয়া, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম চৌধুরী, নুরুল আমিন, অরবিন্দ রায়, নবীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শাহ মুস্তাকিম, বড়বাকর ইউনিয়ন বিএনপির সভাপতি শাহিদ আহমেদ তালুকদার, কুর্শি ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান, আউশকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ দারা আলী, ইনাতগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি বয়াতুল্লাহ, তেরো নং ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম নবী তালুকদার, গজনাইপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সাজন আহমেদ, সাত নং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুস্তাহিদ উদ্দিন, গজনাইপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তুফাজ্জুল হক বকুল, নবীগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি অলিউর রহমান অলি, নবীগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জামাল আহমেদ, গজনাইপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সৈয়দ মিফতাউর রহমান, গজনাইপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শাহ এলিম ও সাধারণ সম্পাদক সেজু আহমেদ প্রমুখ।